নমস্কার বন্ধুরা, Pratimar rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো অল্প একটু ছোলার ডাল দিয়ে চাল কুমড়ো ছক্কা। তো দেখে নাও। চাল কুমড়ো ছক্কা বানানোর জন্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে আর গোটা সাদা জিরে ফোড়ন দিলাম, আর দিব একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর দেব এক চায়ের চামচের এক চামচ আদা গ্রেট করে দিয়ে দিলাম। এবার কয়েক সেকেন্ড আমি একটু ভেজে নেব। নিয়ে আমি এদিকে 1 টেবিল চামচ ছোলার ডাল 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগে খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে খেতে, আর ভীষণ হেলদি একটা রেসিপি। মশলা কোনো রকম মশলা নেই এর মধ্যে, ভীষণ হেলদি একটা রেসিপি, খেতে খুব ভালো লাগবে। এবারে আমি দিয়ে দিলাম চাল কুমড়ো। চাল কুমড়ো আমি লম্বা করে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর তার সাথে আমি হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। আমার আজকের ভিডিওতে যেসব নতুন বন্ধুরা ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক দিয়ে দিও, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর সবাইকে নতুন, আমার পুরনো নতুন সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে দেবার অনুরোধ রইল বন্ধুরা। আর ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। এবারে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম, কোনো রকম জল দেব না। চাল কুমড়ো থেকে যেটুকু জল বেরোবে ওতেই হয়ে যাবে রান্না। আর ফ্লেমটা 5 মিনিট আমি রেখেছিলাম, গ্যাসের ফ্লেম আমি একদম লো টু মিডিয়ামে রেখেছিলাম। এবারে চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আমি আরও হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম একটা এলাচ। আমি নুন দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আর নুনটা দেওয়ার সময় স্কিপ করে গেছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম। রেডি হয়ে গেল আমার চাল কুমড়ো ছক্কা। দেখো একদম রেডি হয়ে গেছে। আবারও একটুখানি অল্প একটু ঢাকা দিয়ে রাখলাম, আরও 2 মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার প্লেটে সার্ভ করে দিলাম। সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা।